হাই বন্ধুরা, এই দেখুন কেক, এইখানে নিয়ে কেকটার কাছে দেখুন। এই দেখুন কেক, আমার ইউটিউবে 2000 হয়েছে, ওই জন্য কেক কাটবো, ঠিক আছে? এই যে কেক কাটছি, এগিয়ে আসবি তো। এই কেক কাটছি, বেশি বড় কেক করতে পারিনি, গরিব মানুষ কিনতে পারিনি কেক, ওই জন্যই ছোটো কেকই কিনে সেলিব্রেশনটা করছি আমরা দুজনে, আমার মেয়ে আর আমি। আমার মেয়ে আর আমি, আমার মেয়ে আমাকে খাইয়ে দিচ্ছে। এই দেখুন কেকটা, কেক কাটা হয়ে গেল। এটা বাবুজি কেক, 6 টাকা দাম। আর আকাশের ওয়েদারটা দেখুন কত সুন্দর, মেঘলা মেঘলা আকাশ। ছাদেতে কেক কাটিং হলো। এই দেখুন খুব সুন্দর আকাশটা, আকাশের ভিউটা কিন্তু দারুণ লাগছে, ওই জন্য ছাদে চলে এলাম কেক কাটতে। কি সুন্দর লাগছে আকাশ।